আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ 5 মে রোজ রবিবার 2024 চন্ডিমুড়া হাট সপ্তাহে রবিবারে বসে থাকে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেশি সিন্ধি সাইওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গাভী বাছুরের দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমরা থাকবেন, আমরা কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট দেশি গাভী দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চা সহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো।
ভালো আছেন। ষাঁড় বাচ্চাটা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দেশি?
দেশি।
দেশি। দাঁত কয়টা?
দুইটা দুইটা।
দুই দাঁত। দুধ আছে কেমন
2 লিটার উপর আছে।
এটাতে?
হ্যাঁ।
2 লিটার উপরে। চাইছেন কত ওটা?
চাইছি 85।
85,000 চাওয়া দাম। আজকে চন্ডিমুড়া হাটে ষাঁড় বাচ্চা 2 লিটার দুধ। কত বলছে বাজারে?
বলছে তো 71 72, এগুলো বেশি না,
71 72। বেচা কত বলেছেন?
বেচা করছি 77।
77। বাজার কেমন এখন?
একটু কম বাজার,
সবাই তো এখন ঈদে ষাঁড় গরু বলদ গরু নিয়ে ব্যস্ত। আপনাদের গাভী গরু কেমন কিনছে এখন?
একটু বাজার একটু কম এখন।
এখন কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে ক্রস জাতের কিছু গাভীর দাম জানাবো। বাজারে মোটামুটি বেশ ভালো ভালো গাভী দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
একটা।
একটা। এটা কি দামরি না ষাঁড় বাচ্চা ভাই?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা ভাই?
আদাত।
আদাত। আদাত। দুধ আছে কেমন? 3। দেশি গাভী ভাই 3 কেজি দুধ দিলে তো ভাই অনেক। চাইছেন কত?
চাইছি 110।
110 চাওয়া দাম। কি অবস্থা, কত পর্যন্ত বলছে আজকে ভাই?
82 82।
82 83 বলছে, দিবেন না?
বলেছি 92।
92 বলে দিচ্ছেন। বেচা কত ভাই শেষ?
92 বলছি না।
শেষ এটাই
না, কত কমতে পারে কিছু কথাবার্তার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা তো দাম ভাঙতে আসলে হবে নাকি?
জি জি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখতেছি এদিকে একদম কালারফুল প্রিন্ট করা একটি ষাঁড় বাচ্চা, দেশাল সাইওয়াল কিছুটা ক্রস দেখা যাচ্ছে চন্ডিমুড়া হাটে। এই তো কানাকানি চলছে। আসসালামু আলাইকুম। এই আলহামদুলিল্লাহ। এখানে কি কেউ আছে?
হ্যাঁ,
এত কানাকানি করার কি আছে?
এটা
ছোট দাম বলে। আচ্ছা, দাঁত কয়টা এটা? সমান সমান। যেহেতু দাম দরটা চলছে, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। চাইছেন কত?
চাইছি 105।
105। আপনি কত বলছিলেন?
আমি তো বলছি 75।
75 বলছেন। পালার জন্য না ব্যবসার উদ্দেশ্যে?
না, পালার লাগে।
পালার জন্য।
পালালে ভালো।
আচ্ছা, 75 এবং 105। এই গরুটি সারা বছরটি দুধ খাওয়াইতে পারলে 50-55 বিক্রি করা যাবে আশা করি। যেহেতু গাভী কিনা হয় বাছুর দেখে, বাছুর দেখে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। জি ভাই, যে বড় এক নিঃশ্বাস ফেলাইছেন আপনি ভাই, খুব মারাত্মক অবস্থা।
জানেন না আপনি?
জি ভাই,
গরু কিনতে আমাইছি, ছোট ছোট গরু 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ টাকা দাম চায়। আমি কোন যে মূলায়ম, আমি নতুন মানুষ, আমি এটাই বুঝতে আছি,
মানে দাম যা চাই কি বলবেন এটা বুঝতে পারতেছেন না।
বুঝতে পারতেছেন কত যে মূলায়ম, কি বেশি চাইতে আছে না কম চাইতে আছে না কি চাই, এটার কোনো আমরা নতুন আইছি বাজারে,
আচ্ছা তাইলে ভাই আপনারা আমি একটু সহজ বুদ্ধি দিয়ে দেই, টাকা ছাড়া বুদ্ধি আর কি। আগে কিনলে কটা লস দিতে হয় আর কি,
কিনে লস দিতাম
লস দিলে বোঝা যাবে কোনটা কিনলে ভালো হইব, কোনটা কিনলে লস হইব।
না, লস তো টুকটাক তো দেই, যাতে আমরা বাজারে আইছি আমরা বুঝি না।
জি
যারা সবসময় গরু বাজার আসা যাওয়া করে বা তার একটা আইডিয়া আছে, ইয়া আছে, হেতারা কিনতে মাইলে তো হেতারা 2-3 হাজার টাকা খাইয়ালায়।
খেয়ে ফেলায় কে এটা উপর থেকে কেউ আসে নাকি?
না না, হেতারা মনে করেন হেতারা লগে একটা লাইন থাকে, এই জ্যাক থাকে, এটা হেতারা চোখে চোখে চাইলে বলে হেতারা 2-3 হাজার খাইয়ালায়, 5,000 খাইয়ালায়, 10,000 খাইয়ালায়।
আচ্ছা জ্যাক থাকে, মানে চোখের ইশারে 2000। আর যদি আপনি হাত মারে, এই হাতটা যদি হাত ঘুরায়,
এই হাত মারলে তো সারছে রে ভাই, আর এটা কয়ে লাভ।
মানে আপনার চোখের ইশারে 2000। বাড়ি কোথা ভাইয়ের?
আমার বাড়ি হলো সালমানপুর
আচ্ছা পালার জন্য চাচ্ছিলেন।
পাড়ার ভাই, ছোট গাই মনে করলাম মেয়া কত
আচ্ছা দেখি আমার খুব বিশ্বস্ত একজন লোক বাজারের খোরশেদ ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
গরু বাইর গরু এইটা
আসেননি ভালো ভাইজান?
কেমন আছেন? জি আমি জানি এগুলো এই দাফার সব খোরশেদ ভাই করে বাদে।
আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। আপনারা তো আজকে কদিন দেখি না।
ভাই কেমনে আসবে যে গরম, মোবাইল হয়ে যায় গরম, ভিডিও 2 মিনিট করলে হয়ে যায় বন্ধ, টেম্পারেচার হাই।
আচ্ছা যাক, মানে হিট হয়ে গেছে সব মানুষের হিট, মোবাইলের হিট।
জি জি মোবাইলে হিট। এটার দাম চাইছেন কত ভাই?
এটার দাম চাইছি তো, দাম তো চাইছি 115, এখন বাইরে গেছে চাইছি 110।
1,10,000।
110। কি বাচ্চা এটার?
হ্যাঁ বা 4.5 সাইওয়ান,
ষাঁড় বাচ্চা। ভাইয়ের কাছে 110 চাইছেন। ভাই বলতেছে নতুন লোক, কিন্তু ভাই কত বলবে এটা বুঝতেছে না।
অরিজিনাল সাইওয়ান কিন্তু।
এটা সাইওয়াল।
জি জি অরিজিনাল।
এখন ভাই বলতেছে ভাই কত দাম বলবে সেটা বুঝতেছে না।
না আলহামদুলিল্লাহ ভাই বুঝুক না, বুঝি বলক, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই বলতেছে যদি একটা দাম বলে ঠকে গেলাম না জিতে গেলাম, ভাই এই দুইটা ঘন্টার ভিতরে আছে নাকি ভাই?
না 80,000 কইছে ভাই, এই 1,10,000 চাইছে, আমি 80,000। ছোট বাছুর গরু
খুরশেদ ভাই আমরা জানি আপনার থেকে গরু কিনা সহজ, কিন্তু আপনাকে বলে দেন না ভাই।
না ভাইয়ে কক না ভাইয়ে, আমি একবারে কইছি বর্তমানে বাজার হিসাবে বাছুরটার দাম আছে 30-35।
বাছুরটা ভালো কিন্তু,
এটা এটা
হ্যাঁ 110 কেজি মাল আছে তার, 3.5 কেজি দুধের মাইন না, একেবারে কন্টিনিউ 3.5 কেজি দুধ পাইব।
বাছুরটা কিন্তু আপনার সাইওয়াল। বাছুর তো ওই যে সার বাছুর
3.5 কেজি।
জি
আচ্ছা আচ্ছা, দাঁত কি সমান না ছয়টা?
6টা।
ছয়টা। আপনার ব্যবসার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছে ভালো ভাইজান।
অনেকদিন গাভীর ভিডিও করা হয় না, এই জন্য দেখাও হয় না আপনাদের সাথে। অনেকে ফোন দেয় আমাকে।
না কালকে আমার দুইজনে ফোন দিছিল এক জায়গাতে, সৈকত বেড়ে অন দেখে আমি গরমে মনে অস্থির আছে।
জি জি ভাই, এই জায়গাতে আজকে একটু আবহাওয়া ঠান্ডার কারণে আসছে, গাছ থাকে কিন্তু
না আলহামদুলিল্লাহ।
দিয়ে দেন আমারে,
নেন না, আমি ভাই আমি আপনাকে কই না, না নেন না, আপনি কই বলি লই যান।
আমি মনে ইয়া করি
ভাই আসি বলছে না?
এটা আমরা বুঝলেন না, আনছি আজকে 7টা আনছি আর
আচ্ছা আচ্ছা
ভাই,
3টা রয়েছে।
জি
আপনি কইছেন আমরা কম কইছি না, আপনি আর নইলে মোটামুটি আপনি বাজারে আছেন, আপনি দেখেন না যে আমরা যে দামটা কইলাম বলি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি দেখেন, আপনি 100 টাকা ভাই।
তুমি ব্যাপারী আর হয়েছে কি আমরা দিয়ে দাও।
আপনি দিয়ে দাও, নিয়ে করে লাভ নেই।
বরাবর বরাবর 1 লাখ।
হ্যাঁ
এই দেশি গাভী।
টেয়াটা দেখে কইছে আমরা ওই
আপনি ইয়ান আছে না
এতারা মাল দিয়েছি জাগির মাল ওই সামলানুরে এতারা একখানে জাগিরা, তারপরে নজিরা।
আমি এমনি তো কইছি আপনি টিয়া লাগবে না, আপনি মাল কটা নিবেন?
কথা বুঝছো? এ না এ না এ না এ না
আপনার
বাতায় চুরির বাজারে আমার ব্যবসা সমস্যা।
আর কথা হো না, টেয়াটার দিকে চাইয়া কইছে, কথা বুঝছো নি?
যাক আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, নেক না ভাইয়া নেক
ওই গাড়ির দিকে কোনো হলো করে না, ওটা একটা সার বাছুর বেরস বাছুর।
তাও না ভাইয়া আলহামদুলিল্লাহ কইল যাক, সমস্যা
ভাই এটা কি হরিয়ানা নাকি?
এটা হরিয়ানা ভাই,
হরিয়ানা। বাচ্চাটা কি ভাই?
4 বছর 4 বছর 4 বছর।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ভাই এটা দাঁত কটা খোরশেদ ভাই?
জি এটা দাঁত হলো দাঁত লইছে এটা, বুঝলি?
এটা দাঁত বয়স কেমন? জি
এটা দুধ আছে 5 লিটার কন্টেনার, হ্যাঁ কন্টেনার 5 হয়।
5 5 পাওয়া যাবে।
হ্যাঁ এটা 1 লাখ 5-6 বলে, 1 লাখ 10-12 হলে বিক্রি করো।
1 লাখ 10-12 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা গাভী। এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
সংগ্রহ করছে এলাকা থেকে, আমাদের পাশে এলাকা থেকে।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01888824824 সরি 01888247783।
আবার বলেন, সমস্যা না, বলেন। আচ্ছা, অনেক ভদ্রলোক ফোন দিবে, তাদের সাথে কথা বলবেন।
যাক আলহামদুলিল্লাহ।
অনেক প্রতারক ফোন দিবে, ওইগুলো থেকে সাবধান।
না এটা তো অলরেডি এটা তো খাইলে এর খাইছি, দেখতে আছি ভাই।
কারণ ভাই জি জি, যেহেতু অনেক ব্যবসায়ীদেরকে ফোন দিয়ে হয়রানি করে
করে করে বর্তমানে এখন কিতা করে, পোলাবানের ইনকাম নাই, পোলাবানে কিভাবে কেমনে কাকে গুনতি করে কিভাবে কারো মারধর করে টাকা পয়সা নিবে পোলাবানের চিন্তা এটা
ভাই, ইনকাম বলতে লাইনের অভাব না, যদি সে ভালো পথ বেছে নেয়।
না। হে কি ইনকাম করতে না তো এর কষ্ট হইব দে।
আচ্ছা,
আমরা যেরকম পরিশ্রম করি সেইভাবে পরিশ্রম করক, দেশে চোর ডাকাত থাকবে না।
থাকবে না, কিন্তু আমরা তো চাই একজন ইনকাম করে 10 জন খাবে।
জি না আলহামদুলিল্লাহ। আমি যে আমার এই বয়স, আমি যতটুকু কষ্ট করি, আমি তো কষ্ট করার দরকারও না, কিন্তু আমিও বই খেতে পারি।
যাক ভাই, কষ্ট করা ভালো। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভী বাছুরের দাম জানাবো। বাজারে যেহেতু প্রায় শেষ পর্যায়ে, এদিকে অনেক সুন্দর একটা গাভী দেখা যাচ্ছে, আমরা গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাজারের অনেক সুন্দর একটি মেবি সিন্ধি সাইওয়াল হবে। ভাই দাঁত কয়টা এটা? দুই দাঁত, দুই দাঁত। গাভীটা যেমন পরিপুষ্ট মাশাআল্লাহ, বাছুরটাও পরিপুষ্ট। দুধ আছে কেমন ভাই? জি এটাতে কি বলেন? গাভীটা কার মূলত?
কি করবো ভাই?
গাভী টাকার আপনার? এটা দুইবার দোকানে কি আছে ভাই? ফ্রিজিয়ান গাভী ভালো দুধ দেয়, এই ক্রস গাভী কি এত দুধ দেয় ভাই? জি,
রাস্তা বাড়ি দুধ দিবি।
ঘাস খাওয়াইলে তাহলে তো আমি দেশি গাভী নেই, গাভী কিনা ঘাস খাওয়ানো দরকার ভাই, তাহলে অনেক দুধ দিব। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু গাভীর দাম জানাবো। ওইদিকে অনেক বড় বড় গাভী আছে আপনার ক্রস জাতের ভিতরে, চেষ্টা করব আপনাদেরকে এগুলো দাম জানানোর। মোটামুটি এদিকে গাভী আছে, গাভীর মালিক তো খুঁজে পাওয়া যাচ্ছে না। চাচা, গাভী কেটে কিনছেন নাকি? কার এটা কিনছেন না বিক্রি করতে আনছেন? বিক্রি করতে। বাট গুলা অনেক মোটা মোটা, দুধ দহন করতে সমস্যা হয় না? কত চাইছেন দাম? কার এটা? ওনার নাকি? আচ্ছা আচ্ছা, না উনি বলতেছে এটা ওনার, আবার বলতেছে ওনার না। আচ্ছা যাই হোক, আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো।
18-19 হাজার টাকা, 18-19 হাজার টাকা থাকবে। আর না আরো 2-4টা দিন খালি খালি
কিনছেন না বিক্রি করছেন?
বেচতে মানছে।
ফেরত নিয়ে যান। কত বলছে বাজারে?
বাজারে বলছে মাত্র
70 বলছে, কিনা 90, 70 বলছে।
এটা কিনা 90,000।
সার বাচ্চা চন্ডিমুড়া হাট থেকে নিয়ে যাচ্ছে। আমরা দেখবো আরো দুই একটি গাভীর দাম জানানো যায় কিনা, যেহেতু মোটামুটি সব দেশি গাভী। কিনছেন নাকি বিক্রি করতেছেন? বাচ্চা কি দাম নিলে সার বাচ্চা? সার বাচ্চা না বকনা?
বেরিয়ে বোকা বেরিয়ে
বকনা বাচ্চা। কত চাইছেন এটা?
95,000, 95,000।
জি, 95,000। কত বলে বাজারে?
বহুত তুমি
72-73 বলে। কেমন বাজার কেমন দেখতেছেন?
খারাপ না, ভালো।
ভালোই। আর ধন্যবাদ আপনাকে। এদিকে আরেকটি দেশি গাভী ষাঁড় বাচ্চা চন্ডিমুড়া হাটে।
আর দুধ 2.5 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি দুধ।
কি 2.5 কেজি? 2.5 কেজি দুধ এই গাভী থেকে বলতেছে।
গরু কিনলে যাবে, দুধ চাই গরু কিনে নিবে ভাই, দুধ চাই নিব, বাইকটা দিব বললে
দুধ চাইতে হবে। এই মিয়া, গাভীর শরীরে মাংস আছে 2.5 কেজি, মাংস থাকতে হবে 2.5 কেজি, আপনি দুধ বলেন 2.5 কেজি, এরকম হবে?
বাসুরটা দেখছেন নি? মাংস হলে কি দুধ হলি ভাই?
শরীরটা ভালো থাকতে হয়, তো শক্ত থাকতে হয়।
শক্ত লাগতো না, দুধ 2.5 কেজি আছে ভাই।
চাইছেন কত?
চাইছিলাম 85,
85,000। কত বলে?
60, 58, 55।
55। এখানে গোপন কথা চলে নাকি?
গোপন কথা চলতেছে ভাই।
গোপন কথা চলে। বেচা কত ভাই এটা?
ভাই অন 61 62 হলে চালাম।
61-62।
গরু আনছিলাম 12টা, দুটা রয়েছে, এটা লস লাভ বেছিলাম,
মানে আপনার এই যে বেচে যাইতে হইব, এটাই কথা।
বেচে দাম লস আর লাভের দিকে চাইলে হইতো না ভাই।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।